হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। এটাও একটা মিষ্টিরই রেসিপি, গাজরের হালুয়া। তো আজকে দেখো আমি কীরকমভাবে বাড়িতে নিজে গাজরের হালুয়া বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা প্যান নিলাম, প্যানের মধ্যে আমুলের যে কাউ ঘিটা আছে সেই ঘিটা ভালো করে ঘিটাকে গরম করে একটু গলিয়ে নেব। তারপর সেখানে দুটো ছোটো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। এরপর যেটা গ্রেট করে রাখা আমার গাজরটা আছে সেই গাজরটাও ঘিতে মিশিয়ে ভালো করে গাজরটাকে এবার ভালো করে নাড়তে হবে। মানে একটু যখন কমে কমে মোটামুটি আসবে, দেখবে ভালো করে ঘিটাও গাজরের গায়ে মেখে যাচ্ছে, একটু কমে কমে আসছে, ওই সময় নর্মাল টেম্পারেচারে রাখা দুধ এই গাজরটার সাথে মিশিয়ে সেটাকে ভালো করে দুধ আর গাজরটাকে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে গাজরটাকে সিদ্ধ হতে দিতে হবে। এটা হয়তো মানে আমার মোটামুটি টাইম লেগেছিল পনেরো মিনিট মতো। তো পনেরো মিনিট মতো তোমরা গাজরটাকে কভার করে গাজরটাকে সেদ্ধ হতে দেবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোমরা যত জিনিসটাকে টানাবে তত কিন্তু মানে এই দইটা যত সরি দই বলছি আমি, দুধটা যতটা গাজরের সাথে মিশবে এই রান্নার কিন্তু টেস্টটাও ততটাই সুন্দর হবে। এরপরে এটাকে আমি কভার করে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। সাইডে সাইমালটেনিয়াসলি আমি কিছু ড্রাই ফ্রুটস, যেমন তোমার আমন্ড, আমার পছন্দের আমন্ড, একটু কাজু, তোমাদের যদি কেউ কিশমিশ পছন্দ করো তোমরা কিশমিশও ইউজ করতে পারো। আমার খুব একটা ভালো লাগে না গাজরের হালুয়ায় কিশমিশের টেস্টটা, তার জন্য আমি দিইনি। তোমরা ইচ্ছা করলে কিশমিশ বা পেস্তা এগুলোও তোমরা ইউজ করতে পারো। এখানে আমি নলেন গুড় দিয়ে করেছি গাজরের হালুয়াটা। এটাই আমার গাজরের হালুয়ার একটা ট্রিক্স বলতে পারো। আমি জেনারেলি গাজরের হালুয়া করলে চিনি ইউজ করি না, কারণ এটা তো আমার মেয়েও খাবে, আর আমি আমার মেয়েকে চিনি থেকে একটু দূরেই রাখি, ওকে খুব একটা আমি চিনি দিই না খেতে। তো তার জন্য এটা তোমরা বলতে পারো হেলদি গাজরের হালুয়া। যারা ইভেন তোমরা ডায়েট করছো, অল্প স্বল্প চিটেও তোমরা এই গাজরের হালুয়াটা বানাতে পারবে। এরপর যেটা আমি দিলাম এটা হচ্ছে একটু খোয়া।
মানে নলেন গুড় দিলাম, তারপর একটু খোয়া দিলাম। আর একটা ছোট্ট তড়কা প্যানে ঘি গরম করে তার মধ্যে কেটে রাখা যে আমন্ড বাদাম আর কাজু বাদামগুলো আছে সেগুলোকে হালকা করে টস করে নিতে হবে। খেয়াল রাখবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু যখন হালুয়াটা খাবে তখন একদমই টেস্টটা ভালো আসবে না। তো আমি অ্যাকচুয়ালি ভয়ে ভয়ে এটা ভাজা ভাজছিলাম, এটা হয়তো আরও একটু ভাজা যেত, কিন্তু যাই হোক আমি বেশি আর ভাজিনি, এটাকে আমি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে আর একটু আমি এই হালুয়াটাকে টানতে দিলাম। এই যে আমার গাজরের হালুয়া।